এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা 11ই আগস্ট 2020-তে ঘটেছিল। ঘটনার দিন রাত্রেবেলায় 9টার সময় মনীষ নামের একটা ছেলে দুধ নিয়ে নিজের দিদির বাড়িতে গেছিল। কারণ মনীষের দিদি মনীষদের বাড়ি থেকে কিছুটা দূরেই থাকতো। প্রত্যেক দিন তার দিদি তাদের বাড়িতে গিয়েই দুধ নিয়ে আসতো। যদি কোনো দিন কোনো কাজ থাকতো তো সে কল করে নিজের বাড়িতে জানিয়ে দিত যে দুধটা যেন তাকে পৌঁছে দেওয়া হয়। তো ঘটনার দিন মনীষের বাবা বলেছিল যে তোমার দিদি আজকে দুধ নিতে আসেনি, তো তুমি দুধটা গিয়ে দিয়ে এসো। কারণ মনীষের বাবার দুধেরই ব্যবসা ছিল, তিনি শহরের অনেক জায়গায় দুধের সাপ্লাই করতেন। তো মনীষ যখন নিজের দিদির বাড়িতে দুধ দিতে আসে, সে অনেকক্ষণ দরজায় দাঁড়িয়ে ডোরবেল বাজায়, দরজা খোলে না। তো সে যখন একটু ধাক্কা দেয়, দরজাটা নিজে নিজেই খুলে যায়। সে ঘরের ভেতর গিয়ে দেখে চারিদিক অন্ধকার। নিজের ফোনটা পকেট থেকে বের করে, ফোনের টর্চ জ্বালিয়ে সে সুইচ বোর্ডটা খোঁজে, খোঁজার পরে লাইট জ্বালায়। লাইট জ্বালাবার পরে সে দেখতে পায় যে তার দিদি আর জামাইবাবুর মুখ, হাত ইত্যাদি সার্জিক্যাল টেপ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে আর তাদের মাথায় গুলির চিহ্ন রয়েছে আর চারিদিকে রক্ত আর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে যে তাদের বাড়িতে একটা ডাকাতি হয়ে গেছে। সে তাড়াতাড়ি কল করে নিজের বাড়িতে। বাড়ি খুব বেশি দূরে ছিল না। তো তার বাবা, তার আর এক দাদা, তার নাম ছিল ব্রহ্মজিৎ, তো সবাই সেখান থেকে এই বাড়িতে চলে আসে। তারপরে পুলিশকে কল করা হয়। পুলিশ যখন আসে তখন বাজছিল রাত 12:30। পুলিশ যখন আসে তখন পুলিশ তদন্ত শুরু করে। তখন বোঝা যায় যে যারা দুজন মারা গেছে তাদের মোবাইল ফোন আর ল্যাপটপ কিচ্ছু বাড়িতে নেই, এমনকি সোনা দানা, যে ক্যাশ টাকা বাড়িতে ছিল সেগুলোও নেই। আর সিসিটিভি সেটাকে আততায়ীরা ভেঙে দিয়েছে, আর সিসিটিভির যে ডিভিআর সেটা কিন্তু নিয়ে চলে গেছে। তো পুলিশ এবার তদন্ত শুরু করে। পুলিশ যখন দেখলো যে সিসিটিভি ভাঙা, তো আশেপাশের যে সিসিটিভিগুলো ছিল সেগুলো চেক করা হয়। তো সৌভাগ্যবশত একখানা সিসিটিভি কোনো একটা দোকানের সামনে লাগানো ছিল, সেটাতে কিন্তু দেখা যায় যে চারজন ছেলে দুটো বাইকে দুপুরবেলায় 1টা 37-এর সময় রাস্তা দিয়ে এসে ওই বাড়িতে ঢুকেছিল। মানে ওই রাস্তা দিয়ে এসছিল দেখেই বোঝা যাচ্ছে যে ওই পাড়ার মানুষ নয়, ওই তাদের মুখে কিন্তু রুমাল বাঁধা ছিল, তারাই ওই বাড়ির দিকে এসেছিল। তার মানে বোঝা যায় যে এই চারজনই হচ্ছে আততায়ী। এবার আততায়ীদের যে বাইক ছিল সেটার নম্বর একদম ক্লিয়ার ছিল না, যার জন্য পুলিশ সেটা বুঝতে পারেনি। আততায়ীদের চারজনের ফটো যখন জুম করে মেয়েটার বাড়িতে, মানে মনিকার বাড়িতে দেখানো হয়, তো মনিকার বাড়ির যে ছোট ভাই, মানে যে দুধ দিতে এসেছিল, সে বলে যে একটা ছেলেকে দেখে তার মনে হচ্ছে যে ব্রহ্মজিৎ, যে তাদের বড় দাদা, তার যে স্ত্রী আছে উষা, এটা উষার ভাই। উষার ভাইয়ের নাম ছিল বিষ্ণু। তো বিষ্ণু কেন এই ধরনের একটা ঘটনা ঘটাবে, সেটাও ছিল একটা সন্দেহের ব্যাপার। সেই জন্য পুলিশ প্রথমে বিষ্ণুর ফোন নাম্বার আর বিষ্ণুর অ্যাড্রেস এই দুটো মনীষের কাছে চেয়ে নেয়। কাউকে কিচ্ছু না জানিয়ে কল ডিটেলটা চেক করতে চাইছিল। বিষ্ণুর যখন কল ডিটেল চেক করতে যাওয়া হয়, তখন দেখা যায় যে ঘটনার দিন মানে 11ই আগস্ট বিষ্ণুর কিন্তু ওই দুপুরবেলায় 1টা 37 থেকে 2টো 18 পর্যন্ত লোকেশনটা, যেখানে সুখবীর আর মনিকা স্বামী স্ত্রী মারা গেছিলো, সেই কাছাকাছি লোকেশনটা দেখাচ্ছিল। তখন পুলিশের সন্দেহটা আরও পাকা হয়ে যায়। তো পুলিশ সেই অ্যাড্রেসটা তো তার জানাই ছিল, সেখানে গিয়ে তারা বিষ্ণুকে অ্যারেস্ট করে। বিষ্ণু প্রথমটায় কিচ্ছু বলেনি, কিন্তু তারপরে যখন কঠোরভাবে পুলিশ নিজের মতো যেমনভাবে পুলিশের স্টাইল সেইভাবে যখন জিজ্ঞাসাবাদ করে, তখন বিষ্ণু বলতে বাধ্য হয়। বিষ্ণু বলে, মনিকার বাপের বাড়ি মনিকার বাড়ি থেকে একটু দূরেই ছিল। সেখানে তার বাবা মা, দাদা বৌদি, ভাই আর ভাইয়ের বউ ছিল। তো মনিকার যে হাজব্যান্ড ছিল সে প্রচুর পয়সাওয়ালা ধনী একটা ছেলে, তার নিজস্ব অনেক রকম ব্যবসা ছিল। আর সে যখন ইচ্ছা নিজের শ্বশুরবাড়িতে যেত। সুখবীর নাকি উষাকে মনে মনে খুব পছন্দ করত। উষা খুব সুন্দরী একজন মহিলা ছিল। সে যখন তখন উষার কাছে যেত আর উষার সাথে অনেক গল্পও করত। উষা কিন্তু সব সময় পরিষ্কার মনেই তার সাথে মিশেছে। মনিকার বাপের বাড়িতে একই বাড়িতে মনিকার দুই ভাই দুটো আলাদা আলাদা পোর্শনে থাকতো। আর সেই বাড়িতে সুখবীরের অবাধ যাতায়াত ছিল, কারণ সে সেই বাড়ির জামাই ছিল। দুজন বউই নিজেদের জামাইয়ের সাথে একটা বন্ধুত্বপূর্ণ রিলেশন ছিল, একে অপরের সাথে ইয়ার্কি করতো হামেশাই। তো একদিন সুখবীর নিজের শ্বশুর বাড়ি যায়, গিয়ে সে উষার বাড়িতে যায়, মানে ব্রহ্মজিতের স্ত্রী বড় বৌদি যেটা মনিকার, তার বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে উষা স্নান করতে গেছে, তো সে বাইরেই বসে ওয়েট করছিল। ওয়েট করতে করতে উষার ফোনটা সে দেখতে পায়। উষার ফোন দেখে সে উষার অনুমতি ছাড়াই সেই ফোনটা নিয়ে তার গ্যালারিতে বিভিন্ন ধরনের ফটোগুলো দেখতে শুরু করে। সুখবীর কয়েকটা এমন ফটো দেখতে পায় যেতে উষা জামা কাপড় খুব কম পরেছিল বা হয়তো পরেই ছিল না।
উষার ওই ফটোগুলো সুখবীরের খুব ভালো লাগে। সে সেই ফটোগুলো নিজের ফোনে শেয়ার করে দেয়। শেয়ার করার পরে সে কিন্তু ফোনটা যেখানে ছিল আবার রেখে দেয়। তারপরে উষা আসে, উষার সাথে সে গল্প করে, উষাকে নানা রকম কুপ্রস্তাব দেয়। উষা বুঝতে পারছিল না সে এই ধরনের কুপ্রস্তাব কেন দিচ্ছে। সে বিরক্ত বোধ করে। সে ইয়ার্কি করতো ঠিকই, কিন্তু সে কখনোই নিজের ননদের বরকে এই ধরনের নজরে দেখেনি বা তার এই ব্যাপারগুলো পছন্দ হচ্ছিল না। তো এই ঘটনার পর কিন্তু বারবার সুখবীর উষাকে নানা রকম কুপ্রস্তাব দিতে থাকে। তারপরে সুখবীর এক সময় তাকে বলে যে সে যদি এই প্রস্তাবগুলো মেনে না নেয় তাহলে কিন্তু এই ফটোগুলো সে আরও বিভিন্ন জায়গায় দেখাবে। তো এই ব্যাপারে উষা কিন্তু খুব বিরক্ত বোধ করে। বিরক্ত বোধ করার পরে সে বলে যে তোমার যা ইচ্ছা করো, আমি কিন্তু তোমার কোনো প্রস্তাব মেনে নিতে রাজি নয়, কারণ আমি নিজের স্বামীর সাথে যথেষ্ট আনন্দে আছি। তোমার উচিত ছিল না আমার ফোনটা এইভাবে আমার অনুমতি ছাড়া দেখা। এই ফটোগুলো আমি নিজের খুব স্পেশাল মোমেন্টে আমার ইচ্ছা হয়েছে বা আমি নিজেকে ওইভাবে দেখতে চাইছিলাম বলে নিজের ফটো তুলেছি। তুমি কেন এই ফটোগুলো নিজের ফোনে শেয়ার করেছো? তুমি খুব ভুল করেছো। যদি তুমি ফটোগুলো ডিলিট না করো তাহলে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে আর তোমার ওয়াইফকে সব ঘটনা বলে দেবো। সুখবীর কিন্তু দমে যায়নি, মাঝে মাঝেই এই কুপ্রস্তাবগুলো দিয়েই যাচ্ছিল। এদিকে তারপর থেকেই ব্রহ্মজিৎ মানে মনিকার দাদা লক্ষ্য করে যে সব সময় তার স্ত্রী একটু মনমরা বা একটু চিন্তিত হয়ে আছে। সে বারবার যখন স্ত্রীকে জিজ্ঞেস করে তো স্ত্রী বলে এই সমস্ত ঘটনাগুলো। তো তার হাজব্যান্ড একটু চিন্তায় পড়ে আর সে ভাবে যেহেতু তার ওটা বোনের বর তাহলে কি করা যায়। সেই সময় ঘটনার কয়েকদিন আগে ছিল 3 আগস্ট, সেদিন ছিল রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার দিন সমস্ত অবাঙালি ফ্যামিলির যে বোনেরা আছে তারা নিজেদের ভাইদেরকে রাখি বাঁধে। তো উষার যে ভাই ছিল বিষ্ণু, সে সেদিন 3 তারিখে নিজের বোনের কাছে রাখি বাঁধানোর জন্যে আসে। তো রাখি বাঁধাতে এসে সে খেয়াল করে যে তার বোন যেন একটু চুপচাপ আছে। তারপরে তার বোন আর তার জামাইবাবু দুজনে মিলে বিষ্ণুকে সমস্ত ব্যাপারটা জানায়। বিষ্ণু নিজের জামাইবাবু ব্রহ্মজিৎকে বলে যে আপনি নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে পারছেন না, আমি কিন্তু সম্মানটাকে রক্ষা করে দেখাবো। তারপরে ব্রহ্মজিৎ বিষ্ণুকে বোঝায় যে রাগারাগি করে উত্তেজিত হওয়ার দরকার নেই, চলো আমরা কিছু একটা প্ল্যানিং করি যাতে সুখবীরকে শাস্তি দেওয়া যায়। তারপরে ব্রহ্মজিৎ আর ব্রহ্মজিৎ নিজের শালা বিষ্ণু, তাদের দুজনের সাথে ভালোভাবে তারা একটা প্ল্যানিং করে। প্ল্যানিং করার পরে বিষ্ণু নিজের তিনজন বন্ধু, তাদের নাম ছিল সোনু, যতীন আর কুলদীপ, তারা মেরঠে থাকতো। তাদের সাথে একটা প্ল্যানিং করা হয়। প্ল্যানিং করে বলা হয় যে যে কোনোভাবেই সুখবীরকে মেরে ফেলতে হবে, কিন্তু এই ব্যাপারটার জন্য তাদেরকে কোনো টাকা দেওয়া হবে না, বন্ধুত্বর খাতিরে যেন তারা এই কাজটা করে দেয়। আর করে দেওয়ার পরে সুখবীর প্রচুর টাকা পয়সার মালিক, তার বাড়িতে যা যা তারা পাবে সেগুলো যেন তারা লুট করে নিয়ে যায়, তাহলেই কোনো প্রবলেম হবে না, তো তারা এক্সট্রা কোনো টাকা পয়সা দিতে পারবে না। তো সেইভাবেই তারা রাজি হয়ে যায়। আর ঘটনার দিন মানে 11ই আগস্ট তারা যায় আর তারা এই কাজটা করে এসেছিল। সুখবীর আর মনিকার বিয়ে হয়েছিল 7 বছর, তাদের কোনো সন্তান ছিল না। তারা ঘটনার দিন ডাক্তারের কাছে গেছিল, ডাক্তারের কাছে গেছিল, তারপরে ফিরেছিল। সমস্ত ঘটনাগুলো কিন্তু ব্রহ্মজিৎ খবর দিয়েছিল বিষ্ণুকে আর তার তিন বন্ধুকে। চারজন আততায়ী শুধু চাইছিল সুখবীরকে মেরে ফেলতে আর মনিকাকে বাঁচিয়ে রাখতে, কারণ মনিকার দাদা সেই রকমটাই করতে বলেছিল। কিন্তু ঘটনা যখন ঘটাচ্ছিল সেই সময় কিন্তু মনিকা দেখে ফেলেছিল, চিনেও ফেলেছিল বিষ্ণুকে। সে চিনতে পেরেছিল যে বিষ্ণু তার বড় বৌদির ভাই, এই ধরনের একটা ব্যাপার ঘটাতে এসেছে তাদের বাড়িতে। তো সেই জন্য চারজন আততায়ী ভাবে যে মনিকাকেও বাঁচিয়ে রাখলে চলবে না, তাহলে সেও পুলিশের কাছে সমস্ত বয়ান দেবে, কারণ সে তাদেরকে চিনে ফেলেছে। সেই জন্য তারা মনিকাকেও ছাড়ল না, মনিকাকেও তারা মেরে ফেলল। বিষ্ণু ধরা পড়ার পরে ব্রহ্মজিৎকে ধরা হয়। ব্রহ্মজিৎকে ধরার পরে মেরঠে গিয়ে আরও যে তিনজন ছিল, সোনু, যতীন আর কুলদীপ, সবাইকেই অ্যারেস্ট করা হয়। পাঁচজনকে অ্যারেস্ট করে বিচার চলতে শুরু করে। এদিকে সুখবীরের যে বাড়ির লোকজন, সুখবীরের দাদা ছিল সতবীর আর তার বাবা ওম সিং, তারা দুজন বলে অন্য কথা। তারা বলে উষা বা উষার ফটো ইত্যাদি এই ঘটনাগুলো সমস্ত বানানো কথা। কারণ কি, সুখবীর নিজের স্ত্রী মনিকাকে যথেষ্ট ভালোবাসত, আর মনিকার কথা মতোই সে নিজের বাড়ির এলাকা ছেড়ে নিজের শ্বশুর বাড়ির পাশে এসে বাড়ি তৈরি করে নিজের স্ত্রীকে নিয়ে নিজের শ্বশুর বাড়ির কাছাকাছি থাকতে শুরু করে। আর যে জায়গাটাতে সুখবীরের বাড়ি ছিল সেই জায়গাটা কিন্তু সুখবীর নিজের শ্বশুর মশাইয়ের কাছে কিনেছিল। টাকা পয়সা পুরো দিয়ে দেওয়ার পরেও সেই জায়গাটা তারা রেজিস্ট্রি করে দেয়নি, যার জন্য এখন ওই যে বাড়িটা, সুন্দর একটা বাড়ি যেটা সুখবীর তৈরি করেছিল, সেটা এখন তাদের বাড়ি হয়ে গেছে। সুখবীরের দাদা বিচার চলাকালীন কোর্টে আরও একটা ব্যাপার যেটা বলেছিল, সেটা হচ্ছে মনিকার নামে একটা বড় পলিসি করা আছে এলআইসির, সেটার প্রিমিয়াম জমা দিত সুখবীর, কিন্তু সেটার নমিনি ছিল সুখবীরের শ্বশুরমশাই বা মনিকার বাবা। তো মারা যাওয়ার পরে সেই টাকাটাও কিন্তু তারাই পেয়ে গেছে। আর সেই জন্য সুখবীরের ফ্যামিলি বলছে যে এই সমস্ত ফটো বা এই সমস্ত তাদের ছেলের চরিত্র ভালো নয়, এই ধরনের ঘটনাগুলো পুরোপুরি মিথ্যা সাজানো হয়েছে। শুধুমাত্র ওই বড় বাড়ি, গাড়ি ইত্যাদি নিয়ে নেওয়ার জন্যই শ্বশুরবাড়িরা প্ল্যানিং করে তাকে বা তাদের ছেলেকে মেরে ফেলে। আসল ঘটনাটা কি সেটা এখনও অজানা, কারণ এখনও এই ব্যাপারটা বিচারাধীন।